আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা মানসিক দক্ষতা নিয়ে আলোচনা করব। আজকে আমরা মানসিক দক্ষতার একটা টপিকস ত্রিভুজ সম্পর্কে যে প্রশ্নগুলো হয়ে থাকে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। ত্রিভুজ সম্পর্কে যে কোশ্চেনগুলো আসে, যেমন একাধিক ত্রিভুজ আঁকা থাকে, একাধিক বাহু দিয়ে ত্রিভুজ আঁকা থাকে, বলা থাকে যে এখানে কতগুলো ত্রিভুজ, অথবা একটা বক্সে আয়তক্ষেত্রে অথবা একটা বক্সের মধ্যে অনেকগুলো ত্রিভুজ থাকে, সেই ত্রিভুজের সংখ্যা আমাদের নির্ণয় করতে বলে। আমরা খুব সহজে এই ত্রিভুজগুলো কিভাবে গণনা করতে পারবো সেইগুলো আজকে আমরা শিখবো খুব সহজে, খুব টেকনিকের মাধ্যমে। আমরা আগে দেখি কি কি কোন কোন ধরনের প্রবলেম আসলে এখানে এসে থাকে। আমাদের এক নম্বরে কি বলছে, একটি ত্রিভুজের মধ্যে কোনো একটি বিন্দুর সাথে একাধিক বাহু অঙ্কিত করে একাধিক ত্রিভুজ গঠন করলে মোট ত্রিভুজের সংখ্যা কত হবে, এরকম একটা প্রশ্ন হয়ে থাকে বা এখানে এই ধরনের প্রবলেম সাধারণত হয়। দ্বিতীয়টা ত্রিভুজ হয়, একটি ত্রিভুজের তিন বাহু স্পর্শ করে একাধিক ত্রিভুজ গঠন করলে মোট ত্রিভুজের সংখ্যা নির্ণয় করা যায়। আমরা এগুলো পরবর্তীতে বিস্তারিত জানবো এখনই। তিন নম্বর হচ্ছে একটি ত্রিভুজের অভ্যন্তরে সারি সারি একাধিক ত্রিভুজ থাকে এবং বলা থাকে যে ত্রিভুজগুলোর সংখ্যাগুলো কত। এবং পরবর্তী চার নম্বরে একটা আয়তক্ষেত্র থাকে এবং এই আয়তক্ষেত্রের মধ্যে একাধিক ত্রিভুজ থাকে এবং ত্রিভুজগুলোর সংখ্যা কত এগুলো নির্ণয় করতে বলে। আমরা প্রথমে এক নম্বরটা দেখি। এক নম্বরটা কি ছিল, একটি ত্রিভুজের মধ্যে কোনো একটি বিন্দুর সাথে একাধিক বাহু অঙ্কিত করে একাধিক ত্রিভুজ গঠন করলে মোট ত্রিভুজের সংখ্যা কেমন হবে, এটা কিভাবে আমরা বের করব। আমরা আগে দেখি একটু। আমাদের প্রথমটা এটা ছিল, একটি ত্রিভুজের যে কোনো একটি কোণের সাথে একাধিক বাহু অঙ্কিত করে একাধিক ত্রিভুজ গঠন করলে মোট ত্রিভুজের সংখ্যা কত হবে। এই যে এরকম সাধারণত এই যে একটা ত্রিভুজ, এই যে একটা ত্রিভুজ, এই যে একটা, আমরা দেখি এই ত্রিভুজটা একটা ত্রিভুজ, এটা তো দেখতে পাচ্ছি, কিন্তু এই ত্রিভুজের মধ্যে এই যে আমি একটা বাহু যোগ করছি, একটা বিন্দুতে একটা বাহু যোগ করছি আর অপর একটা বাহুর সাথে, আবার এই বিন্দুতে অপর বাহুর সাথে আরো অনেকগুলো দুইটা বাহু অঙ্কিত করছি। এখন কোশ্চেন থাকে যে এইখানে আসলে এই গ নাম্বারে কতটি ত্রিভুজ আছে, খ নাম্বারে কতগুলো ত্রিভুজ আছে, এই ত্রিভুজগুলো আসলে আমরা কিভাবে নির্ণয় করব, কিভাবে পারবো? আমরা কিছু টেকনিক দেখি, টেকনিক দেখলে খুব সহজে আমরা 2-3 সেকেন্ডের মধ্যে এর অ্যান্সার গুলো দিতে পারবো। সর্বোচ্চ 5 সেকেন্ড, 5 সেকেন্ডের ভিতর আমরা অ্যান্সার গুলো দিতে পারবো। আমরা একটু দেখি।
আমরা প্রথম কাজ হচ্ছে আমাদের ত্রিভুজগুলো যতগুলো এই যে ফাঁকা ঘর আছে এই ফাঁকাগুলো নাম্বারিং করা। ফাঁকা ঘরগুলো প্রথম কাজ, আমি আবার ক্লিয়ার করে বলি, প্রথম কাজ হচ্ছে আমাদের এই ধরনের যদি ত্রিভুজ থাকে তাহলে এই ত্রিভুজের মধ্যে নাম্বারিং করা। আমরা প্রথমে এই ত্রিভুজগুলোর মধ্যে কি নাম্বারিং করব, দেখি তারপরে কি করব দ্বিতীয়টা কাজ। এবং আমাদের একটা সূত্র হচ্ছে n1 n1 plus n2 plus n3, এইটা অথবা কি n into n plus 1/2। আমরা এই দুইটার যে কোনো একটা সূত্র দিয়েই এই ত্রিভুজগুলো বের করতে পারবো। আমাদের যদি এরকম ত্রিভুজ থাকে তাহলে ত্রিভুজের সংখ্যা কত এটা বের করার জন্য এই সূত্রগুলাই যথেষ্ট। এই দুইটা সূত্র আমরা প্রথম সূত্রটা অথবা দ্বিতীয় সূত্রটা যে কোনো একটা সূত্র দিয়েই বের করতে পারবো। আমরা দেখি একটু, এই যে প্রথম একটা ত্রিভুজ, এই যে দ্বিতীয় ত্রিভুজ ছিল খ নাম্বার ত্রিভুজ, এই যে গ নাম্বার ত্রিভুজ। আমাদের প্রথম কাজ কি নাম্বারিং করা, আমরা এই যে প্রত্যেকটাই নাম্বারিং করছি, প্রথম কাজ আমাদের শেষ। এখন দ্বিতীয় কাজটা হচ্ছে আমাদের, আমরা যেটা ওই ত্রিভুজটা আসলে কিভাবে গঠন হয়েছে সেটা লিখছি, এটা আমাদের লাগবে না এমনি জানার জন্য। একটি ত্রিভুজের যে কোনো একটি কোণের সাথে একাধিক বাহু অঙ্কিত করে একাধিক ত্রিভুজ গঠন করলে মোট ত্রিভুজ সংখ্যা কিরকম হবে, সূত্রটা এটা n1 plus n2 plus n3। এখন ক নাম্বারে n মানে কি, n মানে এই যে আমি যে 1 2 3 এইগুলা লিখছিলাম ফাঁকা ঘর, ফাঁকা ঘরের সংখ্যা কত, n মানে 1, তাহলে এইগুলা যোগ করলে 1 হয়, তার মানে কতে কতগুলো ত্রিভুজ আছে, কতে একটা ত্রিভুজ আছে। আমরা খ দেখি, খতে n1 n2, n1 plus n2, এখানে মাত্র দুইটা, তাহলে এটা n1 এটা n2, তাহলে 1 এবং 2 যোগ করলে কত 3, তাহলে এই খতে ত্রিভুজ সংখ্যা 3টি। গ নাম্বার দেখি, গ নাম্বারে আমরা 1 প্লাস 2 প্লাস 3 এরকম দেবো, তাহলে 1 প্লাস 2 প্লাস 3 দিলে কত আসছে এখানে 6, তার মানে গ নাম্বারে 6টি ত্রিভুজ আছে। আমরা এটা হচ্ছে প্রথম সূত্র। আমরা আর একটা দ্বিতীয় সূত্র দেখছিলাম, দ্বিতীয় সূত্র দিয়েও আমরা বের করতে পারবো। এই যে দ্বিতীয় সূত্রটা যদি দেই গ নাম্বারে 2 গুণ 3, 2 গুণ 3 এটা কিভাবে, n মানে এখানে আসলে টোটাল কতগুলো ত্রিভুজ মানে কতগুলো ঘর, কতগুলো আছে দুইটা, 1 2 সর্বশেষ যে সংখ্যা দুইটা, এই দুইটার সাথে তার পরের সংখ্যাটা গুণ দেব, দুইয়ের পর 3, 3 দিয়ে গুণ দিলে কত হয় 6, 6 বাই 2 তার মানে 3। আর পরের গ নাম্বারে কয়টা আছে তিনটা ঘর, তিনটার সাথে তার পরের সংখ্যাটা দিয়ে গুণ করব, 4 বাই 2 6। আমরা প্রথমটা দিয়েও করতে পারি, আমরা দ্বিতীয়টা দিয়েও করতে পারি, যেটা সুবিধা হয়। তাহলে এই ধরনের যদি ত্রিভুজ থাকে যেটা এক বিন্দু থেকে মিলিত বাহু মানে বের হয়ে ত্রিভুজ গঠন করছে, অথবা একটা ত্রিভুজের ভিতর অনেকগুলো বাহু একটা বিন্দুতে মিলিত হয়ে একাধিক ত্রিভুজ গঠন করছে, এরকম যদি কিছু থাকে তাহলে আমরা এই সূত্রগুলো দিয়ে আমরা অঙ্কটা করতে পারবো।
আমরা আরো কিছু প্রবলেম দেখি। এই যে আরো কিছু প্রবলেম। আমাদের যদি এরকম ত্রিভুজ থাকে, একাধিক বাহু অঙ্কিত হয়েছে, আমাদের প্রথম কাজ কি? নাম্বারিং করা। আসলে কতগুলো ঘর আছে, ঘরগুলো নাম্বারিং করা। 1 2 3, আমরা এই ত্রিভুজটা কতে 1 2 3 লিখছি, আবার কিন্তু 1 2 3 লিখছি। কেন লিখছি? এখানে তো 1 2 3 4 5 6 এরকম লিখতে পারতাম, এরকম না লিখে আমরা কেন এরকম লিখছি? করি এই ত্রিভুজটা হয়েছে কি, এই ত্রিভুজটা কিন্তু এই যে বৃহত্তর যে ত্রিভুজটা, এই বৃহত্তর ত্রিভুজটার মাঝ বরাবর এই যে ভাগ হয়ে দুই খণ্ডে দুইটা অংশ হয়ে গেছে, অর্থাৎ দুইটা ত্রিভুজ কিন্তু হয়ে গেছে। অর্থাৎ বৃহত্তর একটা ত্রিভুজ, তার মধ্যে এই যে আর একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ। এখন দুইটা ত্রিভুজের জন্য আলাদা আলাদা যোগ করবো, মানে আলাদা আলাদা নাম্বারিং করব। উপরটার জন্য আলাদা নাম্বারিং করব এবং একদম সবগুলোর জন্য একটা নাম্বারিং করব। দ্বিতীয়টার ক্ষেত্রে এই সবগুলোর জন্য একটা নাম্বারিং করছি এবং এই যে মাঝ বরাবর এই যে একটা অংশ গেছে এটার জন্য আলাদা নাম্বারিং করছি। গ নাম্বারও সেম, গ নাম্বারের সবগুলোর জন্য এই যে 1 2 3 4 5 এই পর্যন্ত নাম্বারিং করছি। আবার এই যে প্রথম দুইটা অংশ এই যে কাটছে, তার মানে এখানে আলাদা নাম্বারিং করছি। আবার এইখানে আবার এই জন্য কি এইখানে আবার নাম্বারিং করছি 1 2। সেই জন্য এরকম যদি থাকে তাহলে আমরা আলাদা আলাদা নাম্বারিং করব, একসাথে যোগ করব মানে নাম্বারিং করব না, আলাদা আলাদা নাম্বারিং গুলো করব। আমরা দেখি এইগুলো সমাধান কিভাবে করব। প্রথম নাম্বারিংটাকে তো করলাম, দ্বিতীয়টা ওই সূত্রটা শুধু বসাবো। এই সূত্রটাও দিতে পারি, আবার আগেরটা সূত্রও দিতে পারি। এই সূত্রটা দিতে গেলে কি করব, প্রথমটাই দেখি এখানে যে দুইটা অংশ আছে, আমরা একটা অংশ করব কি 1 2 3, 1 2 3 এর জন্য কি লাস্ট সংখ্যা তারপরের সংখ্যা, লাস্ট সংখ্যা কত 3, তারপরের সংখ্যা কত 4, 3 আর 4 গুণ করব 2 দিয়ে ভাগ দিব, এইটা একটা অংশের জন্য। আবার উপরে আরেকটা অংশ, এইটার জন্য আবার আলাদা করব, এইটার লাস্টের সংখ্যা 3, তারপরের সংখ্যা কত 4, 3 গুণ 4 বাই 2, 2 হচ্ছে সূত্র 2, তার মানে এই দুইটা যোগ করলে, এই দুইটা গুণ করে বাই 2, তার মানে এইখানে পাবো কিন্তু 6, তেসরে 12 বাই 2 মানে 6, এইখানে তেসরে 12 বাই 2 6, 6 আর 6 যোগ করলে কত 12। এখানে যেহেতু দুইটা অংশ এই জন্য যোগ করবো, এইটা করে পাইছি হচ্ছে 6টা ত্রিভুজ, উপরের অংশটা করে কিন্তু পাবো 6টা ত্রিভুজ, তাহলে উপরে 6 এবং নিচে 6 যোগ করলে কত হবে 12টা ত্রিভুজ। তার মানে ক নাম্বারে কতগুলো ত্রিভুজ আছে, 12টা ত্রিভুজ আছে। খ নাম্বারও আমরা সেম ভাবে করব। খ নাম্বার প্রথম অংশ লাস্ট সংখ্যা কিন্তু 4, এখানে 4 দিব, গুণ দেবো কি তারপরের সংখ্যা গুণ 5 তার বাই 2, এটা হচ্ছে বড় ত্রিভুজটার জন্য। এখন ছোট ত্রিভুজ, ছোট অংশ কয়টা আছে দুইটা, দুইটা দেবো, 2 দেবো এবং তারপরের সংখ্যা কত 3, 2 গুণ 3 বাই 2। তার মানে এটা করলে 4 5 20 বাই 2, এখানে 10 হবে এবং এখানে হবে 3, 10 আর যোগ 3 যোগ করলে 13, অর্থাৎ খ নাম্বার চিত্রে কয়টা ত্রিভুজ আছে 13টা ত্রিভুজ আছে। এখন গ নাম্বারে দেখি, গ নাম্বারের সব থেকে বড় ত্রিভুজটাই কত, ত্রিভুজের যে খণ্ড হয়েছে কত 5, তার মানে 5 দেব, তারপরের সংখ্যা 6, 5 গুণ 6 বাই 2, এইটা প্লাস প্লাস এই অংশটায় কয়টা আছে, প্রথম অংশটা দুইটা আছে, তার মানে 2 দেব, তারপরের সংখ্যা 3, 2 গুণ 3 বাই 2। আবার আর একটা অংশ আছে, আর একটা অংশ কি হয়েছে 1 যোগ 2, মানে লাস্ট দুইটা আছে, পরের এই লাস্ট অংশে কয়টা আছে দুইটা, তাহলে 2 গুণ 3 বাই 2, এই তিনটা যোগ করলে 21 হবে। এইটা গুণ করলে কত হবে, 5 5 30 বাই 2 মানে কি 15, এখানে হবে 3, এখানে হবে 3, 3 আর 3 6, 6 আর 15 কত 21। তার মানে গ নম্বরে 21টা ত্রিভুজ আছে। আমরা এখন এইটা হচ্ছে আমাদের প্রথম টেকনিক। প্রথমে এই ধরনের যদি ত্রিভুজ আসে তাহলে আমরা এই দুইটা সূত্র দিয়েই আমরা করতে পারবো। আর একটা দেখি, আমাদের যদি এইরকম থাকে, অর্থাৎ একটা ত্রিভুজের মধ্যে আর একটা ত্রিভুজ এবং দ্বিতীয় ত্রিভুজের মধ্যে আর একটা ত্রিভুজ, এটা কিন্তু এক কোনো বিন্দুকে সেট করে নাই। আমাদের আগের ত্রিভুজটাই, আগেরটাই কিন্তু, আগেরটা যদি দেখি প্রত্যেকটা বাহু কিন্তু একটা বিন্দুতে সেট করছিল, যে কোনো একটা বিন্দুতে। এখন যদি এমন হয় যে কোনো বিন্দুতে না সেট করে একাধিক বাহুতে মানে সেট করে যদি ত্রিভুজ গঠন হয়, মানে কথাটা যদি এরকম থাকে, আমাদের যদি এরকম থাকে, একটি ত্রিভুজের তিন বাহু স্পর্শ করে দ্বিতীয় ত্রিভুজ এবং দ্বিতীয় ত্রিভুজের তিন বাহু স্পর্শ করে তৃতীয় ত্রিভুজ, এভাবে যদি একাধিক ত্রিভুজ গঠন করে তাহলে মোট ত্রিভুজ সংখ্যা কেমন হবে? এই ধরনের যদি ত্রিভুজ থাকে, এখানে কিন্তু কোনো একটা কোণকে স্পর্শ করে নাই, শুধু বাহু স্পর্শ করছে, কোনো একটা বিন্দুকে স্পর্শ করে। একটা ত্রিভুজের মধ্যে আর একটা ত্রিভুজ, সেই ত্রিভুজের মধ্যে যদি আর একটা ত্রিভুজ, মানে ত্রিভুজের মধ্যে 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 এরকম আকারে যদি গঠন হয়, প্রথম ত্রিভুজ তার মধ্যে দ্বিতীয় ত্রিভুজ, দ্বিতীয় ত্রিভুজের মধ্যে তৃতীয় ত্রিভুজ, এইভাবে যদি গঠন হয় তাহলে আমাদের সূত্রটা হবে, আমরা দেখাচ্ছি সূত্রটা কি হবে, সূত্রটা হবে 1 + 4। প্রথম ত্রিভুজটার জন্য 1, তার মধ্যে যদি একটা ত্রিভুজ হয় তাহলে দেবো 4, তার মধ্যে যতগুলো ত্রিভুজ গঠন হবে প্রত্যেকটা ত্রিভুজের জন্য 4 4 যোগ করব, এক একটা 4, একটা ত্রিভুজের জন্য একটা 4 যোগ করব। প্রথম ত্রিভুজের জন্য 1 নিব, এর পরবর্তীতে যতগুলো মানে এই ত্রিভুজ ভিতরে যুক্ত হবে প্রত্যেকটা ত্রিভুজের জন্য 4 যোগ করব, তাহলে আমাদের মোট ত্রিভুজ পেয়ে যাব। একটু উদাহরণ দেখি, আমাদের যদি এই যে ক নাম্বার এরকম আসছে, খ নাম্বারের মধ্যে একটা ত্রিভুজ আসছে, খ নাম্বারের মধ্যে একটা ত্রিভুজ, ঘ নাম্বারের মধ্যে তিনটা মোট, এখানে কিন্তু টোটাল তিনটা ত্রিভুজ আছে। যাই হোক, আমরা যদি একটু দেখি, ক নাম্বার তো 1, ঠিক আছে, খ নাম্বারে দুইটা ত্রিভুজ, টোটাল দুইটা ত্রিভুজ, তো প্রথম একটার জন্য কি 1 দেব, পরের ত্রিভুজটার জন্য কি 4 দেব, 1 যোগ 4 5। পরেরটা দেখি গ নাম্বার, গ নাম্বারও সেম, খ এবং গ নাম্বার তো সেমই। ঘ নাম্বার দেখি, ঘ নাম্বারে কতগুলো মোট টোটাল কিন্তু তিনটা ত্রিভুজ টোটাল, মানে একটা ত্রিভুজের মধ্যে আরেকটা, আরেকটা ত্রিভুজের মধ্যে আরেকটা, আরেকটা ত্রিভুজের মধ্যে আরেকটা, মোট তিনটা ত্রিভুজ। তিনটা ত্রিভুজের প্রথম ত্রিভুজের জন্য দেবো 1 এবং পরবর্তী দুইটা ত্রিভুজের জন্য কত দেবো 4 যোগ 4, তার মানে টোটাল 9। সুতরাং ঘ নাম্বারে টোটাল 9টি ত্রিভুজ আছে।
আমরা এইটা দেখি, আমাদের এটা হচ্ছে আমরা প্রথম যে টেকনিকটা শিখলাম, এইরকম যদি ত্রিভুজ গঠন হয়। এখন যদি 3 নাম্বার এইরকম ত্রিভুজ যদি গঠন হয়, আমরা খেয়াল করি ত্রিভুজের মধ্যে এবং তার মধ্যে এরকম কিন্তু ত্রিভুজ গঠন হয় নাই, ত্রিভুজ কিন্তু সারি সারি গঠন হয়েছে। প্রথম বড় একটা ত্রিভুজ, তার মধ্যে সারি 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 ত্রিভুজ। খেয়াল করি একটু সময়, অর্থাৎ ত্রিভুজের পুরো পরিপূর্ণ মধ্যে না, কিন্তু ত্রিভুজের মধ্যে যদি সারি সারি একাধিক ত্রিভুজ থাকে, মানে একটা ত্রিভুজের মধ্যে সব ত্রিভুজ, দ্বিতীয় ত্রিভুজের মধ্যে কিন্তু আর কোনো ত্রিভুজ থাকবে না। আমরা আগেরটা দেখছি কি, আগেরটা দেখছি কিন্তু দ্বিতীয় ত্রিভুজের মধ্যেও আবার আর একটা ত্রিভুজ আসছে। এরকম যদি থাকে, এই যে প্রথমে একটা ত্রিভুজ হয়েছিল, ঘ নাম্বারে যদি দেখি, ঘ নাম্বারে প্রথম ত্রিভুজের মধ্যে একটা ত্রিভুজ, দ্বিতীয় ত্রিভুজের মধ্যেও আবার আর একটা ত্রিভুজ। কিন্তু আমরা পরবর্তীতে এইখানে কিন্তু এই যে পরবর্তী যেটা দেখলাম, এই যে এইখানে কিন্তু আসলে একটা ত্রিভুজের মধ্যে সব ত্রিভুজ আছে, সারি সারি করে ত্রিভুজ আছে, দ্বিতীয় ত্রিভুজের মধ্যে কিন্তু আর কোনো ত্রিভুজ নাই। এরকম যদি হয় তাহলে আমরা নির্ণয় করবো এই যেরকম আমরা একটি ত্রিভুজের অভ্যন্তরে যদি সারি সারি একাধিক ত্রিভুজ গঠিত হয় তাহলে মোট ত্রিভুজ সংখ্যা হবে এই সূত্রটা। অর্থাৎ আমরা প্রথমে যে কোনো এক সাইড নাম্বারিং করব, ত্রিভুজ যদি থাকে নাম্বারিং করব, নাম্বারিং করে যদি আমরা বেজোড় পাই তাহলে এই সূত্রটা বসাবো 1/8 into n into n plus 2 into 2n plus 1 into -1, এক বিয়োগ দেবো এটা। আর যদি জোড় হয় তাহলে আমরা -1 দিব না, -1 না দিয়েই এই সূত্রটা বসাবো। বেজোড় হলে -1 দিব আর জোড় হলে কোনো সূত্র দেব না। আমরা একটু উদাহরণ দেখি। আমাদের যদি এই সূত্র এই ত্রিভুজটা আমরা দেখবো যে এখানে কতগুলো ত্রিভুজ আছে। ক নাম্বারের ক্ষেত্রে এখানে কত নাম্বারিং করে পাইছি 3, তার মানে এটা বেজোড়, তার মানে বেজোড় এই সূত্রটা বসবে। এখন এই সূত্রটা বসার ক্ষেত্রে আমাদের কি n এর মান বসাই দিই, আর জোড়ের ক্ষেত্রে এইটা, তার মানে আমরা আগে সূত্রগুলো বসাই। ক নাম্বারে দেখি, ক নাম্বার কি বেজোড়, তার মানে আমরা প্রথম সূত্রটা ইউজ করব। প্রথমটা বেজোড়ের n এর মান 3, 3 এবং শেষে -1, এটা সমাধান করি, সমাধান করলে 13 পাবো। আমরা একটু দেখি বেজোড়ে এটা 13 পাবো, তার মানে ক নাম্বার 13টা ত্রিভুজ আছে। আমরা খ নাম্বার দেখি, খ নাম্বার কি জোড়, তার মানে আমরা দ্বিতীয় সূত্রটা অর্থাৎ -1 দেবো না, -1 না দিয়ে এই মানগুলো n এর মান 4, এই 4 বসাই দিব, বসাই দিলেই কি জোড় 27, তার মানে খতে কি 27টি ত্রিভুজ আছে। আমরা পরের আরেকটা টেকনিক দেখি, এইটা হচ্ছে লাস্ট টেকনিক। একটি আয়তক্ষেত্র অথবা একটা বর্গক্ষেত্র অথবা একটা সামন্তরিক এরকম যদি থাকে যার চারটা বাহু, এই চারটা বাহুর সাথে যদি ভিতরে অভ্যন্তরে একাধিক ত্রিভুজ গঠন হয়, অর্থাৎ আয়তক্ষেত্রের মধ্যে আয়তক্ষেত্র অথবা আয়তক্ষেত্রের কর্ণগুলো মিলে যদি ত্রিভুজ গঠন করে তাহলে কেমন হবে? এই যে আয়তক্ষেত্রের মধ্যে একাধিক ত্রিভুজ গঠিত হলে মোট ত্রিভুজ সংখ্যা হবে n গুণ 2, n গুণ 2 অর্থাৎ প্রথম হচ্ছে আমরা নাম্বারিং করব, প্রত্যেকটা ঘর নাম্বারিং করব, নাম্বারিং করে আমরা তার সাথে 2 গুণ দেব। আমরা একটা দেখি, প্রত্যেকটা নাম্বারিং করছি। প্রথম ক নাম্বার 1 2 3 4 নাম্বারিং করছি, খ নাম্বার 1 2 3 4 5 6 নাম্বারিং করছি। গ নাম্বার একটু খেয়াল করি, গ নাম্বারে 1 2 3 4 5 6, এই যে 6 পর্যন্ত আসছে, আবার ভিতরেও কিন্তু 1 2 3 4 5 6। আমরা কিন্তু সবগুলো 6 পর 7 8 9 10 এরকম দিয়ে করতে পারতাম, কিন্তু এইখানে করলে হবে না। কেন হবে না? এইখানে একটা জিনিস লক্ষ্য করি, প্রত্যেকটা আয়তক্ষেত্রের জন্য আলাদা আলাদা নাম্বারিং করতে হবে। তার মানে বৃহত্তর যে আয়তক্ষেত্র, এই বড় আয়তক্ষেত্রটার জন্য আমরা মানে প্রথম নাম্বারিং করব, এবং আরেকটা আয়তক্ষেত্র কিন্তু আছে, এই আরেকটা আয়তক্ষেত্রের জন্য আবার আরেকটা নাম্বারিং করব। তার মানে যতগুলো আয়তক্ষেত্র থাকবে ততগুলো নাম্বারিং করব। এখন সমাধানটা কিভাবে করব দেখি, নাম্বারিং শেষ, এখন সমাধানটা দেখি। n গুণ 2, এখন প্রথমটা দেখি, প্রথমটায় n মানে n কতগুলো আছে 4, 4-এর সাথে 2 8, তার মানে এই কতে 8টা ত্রিভুজ আছে। খ দেখি, খতে 6, টোটাল 6, 6-এর সাথে 2 গুণ দেবো, তার মানে 12টা আছে। গ নাম্বার দেখি, গ নাম্বারে 6 গুণ 2 মানে এই বড় আয়তক্ষেত্র কয়টা আছে 6, তার সাথে 2, আবার ছোট একটা আছে, তার মানে যোগ দিয়ে ছোটটাই আবার গণনা করবো, ছোটটাই কয়টা আছে 6টা, 6 গুণ 2 তার মানে 24টা, গতে 24টা ত্রিভুজ আছে। এইভাবে আমরা এই আয়তক্ষেত্র সব ত্রিভুজ আমরা বের করতে পারবো, নিজে নিজে চেষ্টা করলে বের করতে পারবো। আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আশা করি বোঝাতে পারছি। আমরা খুব সহজে এইভাবে ত্রিভুজ সংখ্যা নির্ণয় করতে পারবো। আশা করি এর বাইরে আর কোনো প্রশ্ন, মানে এর বাইরে আর কোনো ধরনের প্রবলেম আসবে না, এর মধ্যেই সব প্রবলেম থাকবে। যদিও কিছু ব্যতিক্রম থাকে তাহলে আমাকে ইনবক্স করতে পারেন, ওইখানে ইনশাল্লাহ সমাধানের চেষ্টা করবো। আর নিজে নিজে একটু চেষ্টা করলে আমরা পারবো। এর বাইরে ইনশাল্লাহ আর কোনো কোশ্চেন আসার কথা না, এর মধ্যেই সাধারণত কোশ্চেন হয়ে থাকে। আমরা যদি এইগুলো প্র্যাকটিস করি, মাত্র চারটা, এই চারটা টেকনিক প্র্যাকটিস করলেই আমরা পারবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।